Mexico সিটিতে শুরু হয়েছে ল্যাটিন আমেরিকার সবচেয়ে বড় শিল্পকলা প্রদর্শনী জোনা মাকো। এবার বাইশতম আসরে অংশ নিয়েছে বিশ্বের বিভিন্ন দেশের দুশো চল্লিশটিরও বেশি প্রতিষ্ঠান। এই মেলায় একদিকে যেমন আছে ফ্রিদা কাহলো বা ফার্নান্দো বোটেরোর মতো কিংবদন্তিদের কাজ, তেমনি ঠাঁই পেয়েছে আধুনিক শিল্পকর্ম। এবারের আসরের অন্যতম আকর্ষণ কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর মাধ্যমে তৈরি চিত্র। মেক্সিকান ভাস্কর জাভিয়ের মারিন তার ভাস্কর্যগুলোকে এআই এর মাধ্যমে দ্বিমাত্রিক ছবিতে রূপান্তর করেছেন।
Pero la idea, un poquito jugando, era
আমি কল্পনা করার চেষ্টা করেছি আমার ভাস্কর্যের মডেলরা বাস্তবে দেখতে কেমন হতো। এআই টুল ব্যবহার করে আমি আমার ভাস্কর্যের অবয়ব ঠিক রেখে এই ছবিগুলো তৈরি করেছি।
con pintura hiperrealista.
Sorry sorry sorry. লাইফে কখন কি হয় গ্যারান্টি আছে? তাই ইন্স্যুরেন্স করুন সিটি ব্যাংকে, কারণ ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিন্তে।
প্রযুক্তির পাশাপাশি মেলায় ফিরে এসেছে ঐতিহ্যের ছোঁয়া। কলম্বিয়ান শিল্পী ওলগা ডি অ্যামারাল এবং আলেকজান্ড্রা অ্যারিস্টিজাবালের হাতে তৈরি টেক্সটাইল আর্ট নজর কাড়ছে দর্শকদের। মূলত টেকসই এবং প্রাকৃতিক উপাদানের দিকে ঝোঁক বাড়ায় বিশ্ববাজারে এখন টেক্সটাইল আর্টের চাহিদা বাড়ছে।
Ahorita en el arte, los medios artesanales, eh, los materiales orgánicos y la tendencia viene todo esto, es un proceso muy orgánico, muy manual, entonces eh, sí, es muy cíclico.
শিল্পকলায় এখন হাতে তৈরি এবং প্রাকৃতিক উপকরণের ব্যবহার আবার জনপ্রিয় হচ্ছে। গত তিন চার বছরে textile art বিশ্ববাজারে শক্তিশালী অবস্থান তৈরি করেছে।
Painting, ভাস্কর্য ছাড়াও আছে অ্যামাজন নদীর জনপদ নিয়ে তৈরি শিল্পকর্ম। সব মিলিয়ে মেলা প্রাঙ্গণ এখন মুখরিত। আর্ট ফেয়ারে আসতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেন মেক্সিকান অভিনেতা ও সংগ্রাহক Luis Gerardo Mendez.
No me considero un coleccionista ni mucho menos, pero, pero me gusta mucho el arte y me gusta mucho siempre venir y, y ver qué se está exponiendo de diferentes partes del mundo y eso, creo que es un
আয়োজন চলবে আট ফেব্রুয়ারি পর্যন্ত। এবারের আয়োজনে দর্শক উপস্থিতি অন্য যে কোনো সময়ের চেয়ে বেশি হবে বলে আশা করছেন আয়োজকরা। Sulaiman Sabuj, one international desk.